উত্তরণের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের মাস্টারমশাই প্রদীপ কুমার বসাক। দেখতে দেখতে আমরা আমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাস বই স্বদেশ এবং বিশ্বের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আমরা এখন আলোচনা করছি কিন্তু আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় বিষয় তোমরা জানো যে ঠান্ডা লড়াইয়ের যুগ। এই সপ্তম অধ্যায়ে আমরা মূলত আজকে যেটা আলোকপাত করব সেটা হলো ঠান্ডা লড়াই, উপাধ্যায় ক, ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াই। আমরা জানি যে ঠান্ডা লড়াই এই যে বিষয়টা, এটা মূলত আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যে ইতিহাস তার সঙ্গে এটা সম্পৃক্ত। আরও সহজ করে বলা ভালো যে এটা যে সাম্প্রতিক ঘটনাবলী যেগুলো চলছে বিশ্ব রাজনীতিতে তার সঙ্গেও কিন্তু এর একটা সংযোগ রয়েছে। তাই এই অধ্যায়টির কিন্তু একটা আলাদা মাত্রা আছে ইতিহাসের যে উপযোগিতা, ইতিহাসের যে তাৎপর্য সেই হিসেবে। তো আজকে আমরা এই ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধের যে বিষয়টার উপর এখন আলোকপাত করব সেটা হলো ঠান্ডা যুদ্ধের তত্ত্বগত ব্যাখ্যা এবং ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধের অগ্রগতি উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ, এই সময়কালটা আমরা খুব সংক্ষেপে আলোচনা করে নেব। তাহলে এসো আমরা দেখে নিই আজকে আমরা ঠিক কি কি জানতে পারবো। আমরা জানতে পারবো ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝায়, অর্থাৎ ঠান্ডা যুদ্ধ কি, ঠান্ডা যুদ্ধের উদ্ভব কিভাবে হলো, ঠান্ডা যুদ্ধের তত্ত্বগত ব্যাখ্যা এবং ঠান্ডা লড়াইয়ের অগ্রগতি উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ। একটা সংক্ষিপ্ত রূপরেখা আমরা দেওয়ার চেষ্টা করছি, আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। তাহলে প্রথমেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝায় বা ঠান্ডা যুদ্ধ কি। দেখো, এই কথাটার মধ্যেই কিন্তু একটা ব্যঞ্জনা লুকিয়ে আছে, যুদ্ধ তাও আবার ঠান্ডা। আসলে এই ঠান্ডা যুদ্ধ কথাটা আমরা মাঝে আমরা কিন্তু বিভিন্ন সময়ে ব্যবহার করে থাকি। কারো ধরা যাক দুজন মানুষের মধ্যে যদি খুব একটা বৈরিতার সম্পর্ক থাকে এবং সেই বৈরিতা যদি প্রকাশ্যে না চলে আসে, একটা টানাপোড়েন চলতে থাকে, তাহলে কিন্তু আমরা বলাই যে দেখ এই এই ও এর সঙ্গে ওর একটা ঠান্ডা লড়াই চলছে। এই যে কনোটেশন, এই যে দোতনা, এটা কিন্তু রাজ মানে বিশ্ব রাজনীতির ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা যুক্তরাষ্ট্র এবং Soviet Union এর মধ্যে এই যে দুটো বড় দেশ বা বড় শক্তি, তার মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছিল, বলা ভালো যে পুঁজিবাদী শিবির এবং সাম্যবাদী শিবির, এই দুই শিবিরের মধ্যে যে সংঘাত, সেই সংঘাতটাকে সাধারণত ঐতিহাসিকেরা বা সমাজতাত্ত্বিকেরা ঠান্ডা যুদ্ধ নামে আখ্যা দেন। এই এই ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। আর ঠান্ডা লড়াই প্রকৃত অর্থে সরাসরি সংঘাত নয়, আমরা কিছুক্ষণ আগেই বললাম যে এটা এক ধরনের স্নায়ুযুদ্ধ, তাই অনেকে একে গরম শান্তি বলে উল্লেখ করেছেন। তাহলে ঠান্ডা লড়াই বলতে আমরা মূলত বুঝে নেব যে এটি দুটি বৃহৎ শক্তি মূলত উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বইয়ের মধ্যবর্তী সময় দুটো বৃহৎ শক্তি এবং দুটো শক্তি পারমাণবিক শক্তির অধিকারী, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র এবং Soviet Union, অন্যদিকে বলা ভালো যে দুটি আদর্শ, সাম্যবাদী আদর্শ এবং পুঁজিবাদী আদর্শ, এর মধ্যে যে টানা পড়েন সেটাকে আমরা ঠান্ডা লড়াই বলতে পারি। অর্থাৎ এই দুটো শক্তির মধ্যে যে সংঘাত বা বৈরিতা সেটা কিন্তু একেবারে প্রকাশ্যে সার্বিক রূপ নেয়নি, কিন্তু টানাপোড়েনটা সবসময় ছিল। তাই এটাকে সরাসরি সংঘাত না বলে এটাকে অনেকেই গরম শান্তি বা স্নায়ুযুদ্ধ বা ঠান্ডা লড়াই বলে থাকেন। এবার আমরা যেটা বোঝার চেষ্টা করব সেটা হলো এই ঠান্ডা লড়াইয়ের উদ্ভব হলো কেন, কেন এই Soviet Union বা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই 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 স্নায়ুযুদ্ধের সূত্রপাত হয়েছিল। প্রথম যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো এক ধরনের শক্তির ভারসাম্যহীনতা থেকে এই ঠান্ডা লড়াইয়ের উদ্ভব হয়েছে বলে ঐতিহাসিকরা মনে করেন। কীরকম? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কায় ইউরোপের অন্যতম বৃহৎ শক্তি ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইটালি, এই যে বড় শক্তিগুলো, এরা বিপর্যস্ত হয়ে পড়েছিল, এরা দুর্বল হয়ে গিয়েছিল। ফলে আন্তর্জাতিক রাজনীতিতে এর আগে তাদের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা তারা পালন করতে পারেনি উনিশশো পঁয়তাল্লিশের পর। ফলে যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছিল সেই ভারসাম্যহীনতার মধ্যে থেকে প্রথমে আমেরিকা যুক্তরাষ্ট্র, তারপরে Soviet Union এর উত্থান করেছিল। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধকে পাথেয় করে আর্থিক এবং সামরিক দিক থেকে বলিয়ান হয়ে উঠেছিল কিন্তু, এবং পরমাণু শক্তিধর রূপে আত্মপ্রকাশ করেছিল প্রথমে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী রাষ্ট্রগুলো পুঁজিবাদী অর্থনীতি এবং দর্শনে বিশ্বাসী ছিল, তাই এদের বলা হতো প্রথম বিশ্ব। অন্যদিকে ঠিক মানে Soviet Union, সে প্রথম দিকে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিকে একটা চাপের মুখে পড়েছিল, কিন্তু এই চাপ বা ক্ষতি কিছুটা সে কাটিয়ে উঠতে পেরেছিল, কারণ পূর্ব ইউরোপে Soviet Union তার প্রাধান্য প্রতিষ্ঠা করেছিল। পূর্ব ইউরোপের দেশগুলি যে প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, এমনকি মানব সম্পদকে ব্যবহার করে সে যে যুদ্ধের ক্ষতি সেটাকে অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছিল। এবং শুধু তাই নয়, পূর্ব ইউরোপের রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠা করেছিল। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু Soviet Union পারমাণবিক শক্তিরও অধিকারী হয়ে উঠেছিল, অর্থাৎ পারমাণবিক বোমা বা আণবিক বোমা সেটাও সে কিন্তু অধিকারী হয়েছিল। অর্থাৎ শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র নয়, পাশাপাশি দেখা গেল চার পাঁচ বছরের মধ্যে Soviet Union এর উত্থান ঘটল একটি বড় শক্তি হিসেবে। শুধু বড় শক্তি হিসেবে উত্থান ঘটছে না, সে কিন্তু পারমাণবিক শক্তি হিসেবে, শক্তির অধিকারী হিসেবে আত্মপ্রকাশ করছে এবং নতুন চিন্তা আদর্শের উদ্ভব হচ্ছে, এবং যেটা পুঁজিবাদের পুরো উল্টো উল্টো ভাবাদর্শ। ফলে Soviet Union সমাজতন্ত্র এবং কমিউনিস্ট ভাবাদর্শে বিশ্বাসী ছিল। তাই Soviet Union ছিল পুঁজিবাদের সম্পূর্ণ বিপরীত একটি শিবির, যাকে আমরা সাম্যবাদী শিবির বলি। এই শিবির মূলত দ্বিতীয় বিশ্ব নামে পরিচিত।
এবং এই যে ঠান্ডা যুদ্ধের যে আমরা ব্যাখ্যাটা বললাম, এটা খুব সহজ একটা ব্যাখ্যা, কিন্তু ঐতিহাসিকেরা, সমাজতাত্ত্বিকরা নানানভাবে এটাকে ব্যাখ্যা করেছেন। এই নিয়ে একটা ঐতিহাসিক মহলে বিতর্ক আছে ঠান্ডা যুদ্ধের উদ্ভব এবং প্রকৃতি নিয়ে নানান ধরনের তাত্ত্বিক ব্যাখ্যা প্রদান করা হয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান এবং সোভিয়েত রাষ্ট্রপতি স্ট্যালিন এই ঠান্ডা যুদ্ধকে ভাবাদর্শগত সংঘাত অর্থাৎ আদর্শগত সংঘাত বলে বর্ণনা করেছেন। তাদের মতে এটি ছিল সাম্যবাদ এবং পুঁজিবাদের অন্তর্নিহিত সংঘাত। আবার অনেক ঐতিহাসিক একে আদর্শগত সংঘাত বলতে রাজি নন, অর্থাৎ এটা আদর্শগত বা ভাবাদর্শগত সংঘাত বলতে রাজি নন। তারা এটাকে বাস্তব দৃষ্টিকোণ থেকে ঠান্ডা যুদ্ধকে ব্যাখ্যা করেছেন, অর্থাৎ রিয়েল পলিটিক্সের অ্যাঙ্গেল থেকে তারা ঠান্ডা যুদ্ধকে ব্যাখ্যা করেছেন। কি তাদের ব্যাখ্যা? যারা বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে এই ঠান্ডা যুদ্ধকে ব্যাখ্যা করেছেন তারা, অর্থাৎ বাস্তববাদী ঐতিহাসিকেরা মনে করেন যে ঠান্ডা যুদ্ধ আদতে ক্ষমতার রাজনীতি এবং শক্তি সাম্য থেকে উদ্ভূত একটি প্রক্রিয়া। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অব্যবহিত পরে ইংল্যান্ড, ফ্রান্স ইত্যাদি ইউরোপীয় শক্তিগুলির দুর্বলতা যে শক্তিশূন্যতা তৈরি করেছিল, যেটা কিছুক্ষণ আগেই আমরা আলোচনা করেছি, সেই জায়গাটা দখল করার জন্য Soviet Union এবং আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্ব রঙ্গমঞ্চে সংঘাতের পথে হেঁটেছিল, সংঘাতের পথে ছড়িয়ে পড়েছিল। তার মানে কি, যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছিল সেই ভারসাম্যহীনতার সুযোগ নিয়েই দুটি বড় শক্তির উত্থান ঘটছে, যাদের মতাদর্শ আলাদা, যাদের যাদের আধিপত্যের যে এলাকা দখলের যে যে প্রচেষ্টা সেটাও পরস্পর বিরোধী। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল, মার্কিন কূটনীতিবিদ জর্জ কেন্নান প্রমুখরা ঠান্ডা যুদ্ধের জন্য একতরফাভাবে Soviet Union কে দায়ী করেছেন। তারা মনে করেন স্তালিনের আগ্রাসী সাম্রাজ্যবাদ, পূর্ব ইউরোপে Soviet Union এর দখলদারি আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তাকে বিঘ্নিত করেছিল, যা আমেরিকার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাহলে আমরা বুঝতে পারছি যে ঠান্ডা যুদ্ধের উদ্ভব নিয়ে ঐতিহাসিক মহলে দুটো শিবির আছে, একদল হলো আমেরিকাপন্থী আর একদল হলো সোভিয়েতপন্থী। এবং এই যে ঐতিহাসিকদের মধ্যে যে বিতর্ক, তার মূলে কিন্তু একটা আদর্শগত সংঘাতও কিন্তু ছিল। আবার আমেরিকাপন্থীর এই ভাষ্যের বিপরীতে সংশোধনবাদী ঐতিহাসিকেরা তারা মনে করেন যে ঠান্ডা যুদ্ধের জন্য দায়ী মূলত আমেরিকার আগ্রাসন। তাদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে আমেরিকার ধনতান্ত্রিক অর্থনীতি ফুলে ফেঁপে উঠেছিল। তারা যুদ্ধের পর, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরও আগ্রাসী অর্থনীতির পথ অনুসরণ করেছিল, বিশ্ব বাজারকে নিজের দখলে নিয়ে আসতে পেরেছিল। অন্যদিকে সামরিক শক্তি মূলত পারমাণবিক শক্তিকে ব্যবহার করে সমগ্র বিশ্বকে নিজের খেয়াল খুশি মতো চালনা করতে চেয়েছিল। ফলত Soviet Union এবং তার যে সহযোগী দেশ, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য বা নিজেদের ক্ষমতাকে বাড়িয়ে দেওয়ার জন্য তারা আমেরিকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় যেতে বাধ্য হয়েছিল। তার মানে দুটো ব্যাখ্যা, একটা হলো একদল ঐতিহাসিক আমেরিকাকে দায়ী করছেন, আরেক দল ঐতিহাসিক কিন্তু আবার Soviet Union কে দায়ী করছেন। এবার আমরা এই যে তত্ত্বগত যে আলোচনা, এখান থেকে এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো যে এই যে ঠান্ডা লড়াই যেটা হচ্ছে তার মানে অগ্রগতিটা কীভাবে হচ্ছে, অর্থাৎ বিয়াল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে মূল যে ঘটনা প্রবাহগুলো সেটা কি। ঠান্ডা লড়াইয়ের পূর্ব পূর্বাভাস কিন্তু পাওয়া গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অবস্থা, অর্থাৎ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে বিয়াল্লিশ তেতাল্লিশ, এই সময় কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে দুটো আলাদা শিবির আস্তে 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 কিন্তু উঠে আসছে এবং আমেরিকা এবং Soviet Union এর মধ্যে যে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং Soviet Union এর মধ্যে যে বৈরিতার সম্পর্ক সেটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অবস্থাতেই কিন্তু আঁচ পাওয়া গিয়েছিল বা বোঝা গিয়েছিল। দ্বিতীয় রণাঙ্গনের প্রশ্নে Soviet Union পশ্চিমী শক্তিগুলির প্রতি সন্দেহপ্রবণ হয়ে উঠেছিল। আমরা জানি যে সোভিয়েত জার্মানি মানে হিটলার রাশিয়া আক্রমণ করেছিল এবং জার্মানির এই আক্রমণের বিরুদ্ধে Soviet Union প্রাণপণে মানে সবাই মিলে সমস্ত মানুষ মিলে প্রতিরোধ গড়ে তুলেছিল। এই যখন প্রতিরোধ গড়ে তুলেছিল তখন কিন্তু সোভিয়েত রাশিয়া অনেকবার অনুরোধ করেছিল পশ্চিমী শক্তিগুলোর কাছে যাতে আরেকটি রণাঙ্গন খোলা হয়, অর্থাৎ একদিক থেকে রাশিয়া আক্রমণ করছে বা প্রতিরোধ গড়ে তুলছে, অন্যদিক থেকে পশ্চিমী শক্তিগুলো প্রতিরোধ গড়ে তুলুক, সাঁড়াশি আক্রমণ তৈরি করতে চেয়েছিল। রাশিয়ার শত অনুরোধ সত্ত্বেও কিন্তু ইংল্যান্ড এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে দ্বিতীয় রণাঙ্গন খোলেনি। ফলে তো রাশিয়া নিজে সর্বশক্তি দিয়ে হিটলারকে প্রতিরোধ করেছিল। শুধু প্রতিরোধ করেছিল না, হিটলারকে তারা পিছু হটতে বাধ্য করেছিল। স্বভাবতই এই এই পশ্চিমী শক্তিগুলোর এই যে মানসিকতা, এটা কিন্তু স্তালিনকে বা রাশিয়াকে অনেকটাই কিন্তু সন্দিগ্ধ করে তুলেছিল, সন্দেহপরায়ণ করে তুলেছিল পশ্চিমী শক্তিগুলির প্রতি। শুধু এখানেই নয়, ইটালির ভবিষ্যৎ কি হবে, এমনকি জার্মানির আত্মসমর্পণের পরে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই সব বিষয় নিয়ে পশ্চিমী শক্তিগুলির সঙ্গে Soviet Union এর কিন্তু মতপার্থক্য তৈরি হয়েছিল এবং অধিকাংশ ক্ষেত্রে পশ্চিমী শক্তিগুলো Soviet Union কে কিন্তু উপেক্ষা করেছিল। এর পাশাপাশি আরেকটা ঘটনা ঘটছে, সেটা হলো যে আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় থেকেই একাধিক আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল বিশ্ব শান্তি এবং ভারসাম্য প্রতিষ্ঠার জন্য। ইয়াল্টা সম্মেলনে চার্চিল, রোজভেল্ট এবং স্তালিনের মধ্যে একটা সমঝোতা তৈরি করার প্রচেষ্টা হয়েছিল। জার্মানির ক্ষতিপূরণ দান বিষয়ে সীমানা নির্ধারণ নিয়ে তিন শক্তির মধ্যে একটা এক ধরনের সমঝোতা তৈরির প্রচেষ্টা দেখা গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এদের মধ্যে কিন্তু ঐক্যমত গড়ে ওঠেনি। সর্বোপরি পোল্যান্ডের প্রশ্নে Soviet Union এবং আমেরিকার মধ্যে চূড়ান্ত মতান্তর ঘটেছিল, অর্থাৎ পোল্যান্ডের ভবিষ্যৎ কী হবে, কা পোল্যান্ডের উপর কার আধিপত্য থাকবে, সেইটা নিয়ে কিন্তু Soviet Union এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে চূড়ান্ত মতান্তর হয়েছিল এবং আমরা জানি যে পোল্যান্ডের ওপর কিন্তু Soviet Union তার আধিপত্য বজায় রেখেছিল, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্র মেনে নেওয়া মেনে নিতে পারেনি।
অন্যদিকে পটসডাম সম্মেলনে রুজভেল্টের স্থলে ট্রুম্যান আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন, আমরা জানি। এবং আমরা এটাও জানি যে ট্রুম্যানের সময় থেকে কিন্তু ঠান্ডা যুদ্ধ একদম কংক্রিট শেপ, অর্থাৎ একদম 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 প্রকাশ্যে চলে আসে। আমেরিকা এবং Soviet Union সম্পর্কের যে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কের বদল ঘটেছিল এবং ট্রুম্যান ছিলেন অনেক বেশি আগ্রাসী এবং অনেক বেশি Soviet Union বিরোধী, সাম্যবাদ শিবিরের বিরোধী। ফলে ট্রুম্যানের আগ্রাসী নীতি এবং সোভিয়েত এবং সাম্যবাদের বিরোধ উত্তেজনার পারদকে কিন্তু অনেকটাই চড়িয়ে দিয়েছিল। এবং আমরা জানি যে আমেরিকা পারমাণবিক শক্তি অর্জন করে। নিউ মেক্সিকো মরুভূমিতে আমেরিকা পরীক্ষামূলকভাবে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ছয়ই আগস্ট এবং নয়ই আগস্টে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল। দুটো শহরকে দুমড়ে মুচড়ে দিয়েছিল। আসলে এই দুমড়ে মুচড়ে দেওয়ার মাধ্যমে আমেরিকা নিজের সামরিক শ্রেষ্ঠত্ব, নিজের চূড়ান্ত সামরিক আগ্রাসী নীতিকে সর্বজনসমক্ষে তুলে ধরেছিল বা ঘোষণা করেছিল। অন্যদিকে পূর্ব ইউরোপে Soviet Union কিন্তু তার প্রভাব এবং প্রতিপত্তি শুধু বৃদ্ধি করেনি, নিজের সাম্রাজ্যিক আধিপত্যকে বিস্তার করেছিল। Poland, Romania, Hungary, Czechoslovakia, Bulgaria, যুগোস্লোভাকিয়ায় Soviet Union তার তাবেদারি সরকার প্রতিষ্ঠিত করেছিল। অর্থাৎ যে জায়গাগুলিতে জার্মানির আধিপত্য ছিল, হিটলারের আধিপত্য ছিল, সেই জায়গাগুলিতে Soviet Union তার নিজের আধিপত্যকে বজায় রেখেছিল। ফলে পূর্ব ইউরোপে সোভিয়েত ইউনিয়নের প্রাধান্য যেমন প্রতিষ্ঠিত হলো, তেমনি পশ্চিম ইউরোপে আবার আমেরিকা যুক্তরাষ্ট্র তার প্রাধান্যকে বাড়াতে চেয়েছিল। ফলত এই সময় এই সংঘাত, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের সংঘাত প্রকাশ্যে চলে আসে। এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে জার্মান সমস্যা, ইরান সমস্যা, তুরস্ক সমস্যা, গ্রিস সমস্যা নিয়ে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে চূড়ান্ত সংঘাত তৈরি হয়েছিল এবং যা চূড়ান্ত স্তরে পৌঁছেছিল। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাস্ট শেষ হওয়ার পরই বিভিন্ন যে আন্তর্জাতিক সমস্যাগুলো তৈরি হচ্ছিল, সেই সমস্যাগুলোকে কিন্তু আর দুটো বা তিনটে দেশের মধ্যে সমস্যা রইল না, এটা আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের সংঘাত হিসেবে আস্তে আস্তে আত্মপ্রকাশ করলো। এই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ফালটনের ওয়েস্টমিনিস্টার কলেজে এক ভাষণে বলেন, উত্তর সাগরের তীরে অবস্থিত স্টেটিন থেকে দক্ষিণ সাগরের ট্রেন্ট পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় সোভিয়েত যবনিকার অন্তরালে আচ্ছাদিত হচ্ছে। অর্থাৎ তিনি বলার চেষ্টা করলেন যে মূলত পূর্ব ইউরোপে একটা বিস্তীর্ণ অঞ্চল সোভিয়েত অধীনে চলে গেছে। চার্চিল সতর্ক করলেন, এখনই যদি এই সোভিয়েত আগ্রাসনকে বন্ধ না করা যায় তাহলে Soviet Union হয়তো সমগ্র ইউরোপকে গ্রাস করবে, ইভেন সমগ্র পশ্চিমী শক্তিগুলি হয়তো সোভিয়েত ইউনিয়নের করায়ত্ত হয়ে পড়বে। ফলে প্রধানমন্ত্রী ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল আসলে ফালটন যে ভাষণ দিলেন সেটা অনেক ঐতিহাসিক মনে করেন এখান থেকেই ঠান্ডা যুদ্ধ প্রকাশ্যে চলে। অর্থাৎ ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ঘোষণাই করে দিলেন যে সোভিয়েত ইউনিয়নকে প্রতিহত করা অবিলম্বে দরকার এবং সেটা ইংল্যান্ড একা পারবে না, বড় শক্তিদেরকে এগিয়ে আসতে হবে, অর্থাৎ আমেরিকাকে একতরফা আমন্ত্রণ জানানো হলো।
এবং অন্যদিকে মার্কিন রাষ্ট্রদূত জর্জ এফ কেন্নান ওয়াশিংটনে এক দীর্ঘ তার বার্তায়, টেলিগ্রাম বার্তায় বলেন যে রণক্লান্ত আর্থিক সংকটে আবদ্ধ রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা যুদ্ধের পরিবর্তে বেষ্টনী নীতি গ্রহণ করা উচিত, অর্থাৎ Soviet Union কে ঘিরে রাখা উচিত, তাকে আর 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 তাকে প্রসারিত করতে দেওয়া উচিত নয়। তাহলে কোথায় তাকে আটকে রাখা উচিত? না, যে অঞ্চলে সে তার আধিপত্য বিস্তার করেছে সেই অঞ্চলেই তাকে সীমাবদ্ধ করে রাখো, আর তার সে যাতে এগিয়ে আসতে না পারে সেই ব্যবস্থা করো। এটাকে বলা হয় বেষ্টনী নীতি। অর্থাৎ চার্চিলের ফলটন বক্তৃতা এবং কেন্নানের বেষ্টনী নীতি যেটা, এটা ঠান্ডা যুদ্ধের যে মাত্রা বা পারদ সেটাকে অনেক বেশি চড়িয়ে দিয়েছিল, যেটা ট্রুম্যান এটাকে গ্রহণ করেন এবং ট্রুম্যান তার ট্রুম্যান নীতি ঘোষণা করেন এবং তার কিছুটা পরেই মার্শাল পরিকল্পনা ঘোষণা করা হয়। এই ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা আমরা বিস্তৃতভাবে আলোচনা করব, আমরা জাস্ট এখানে এটা সম্বন্ধে উল্লেখ করলাম। তাহলে
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা দ্রুত ফিরে আসছি আরও অনেক ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।